নমস্কার দর্শক বন্ধুরা, এই বছরের শ্রী শ্রী শ্যামা পূজা পড়েছে দোসরা কার্তিক কুড়ি অক্টোবর সোমবার। এই দিনটি এই কার্তিক মাসের সবথেকে গুরুত্বপূর্ণ দিন। এই দিনে একদিকে যেমন সম্পন্ন হচ্ছে ধর্মরাজ পূজা, অলক্ষ্মী পূজা এবং দীপান্বিতা লক্ষ্মী পূজা, তেমনি সর্বশেষে শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা, যাকে আমরা দেবীর দীপযাত্রা বলে থাকি। বন্ধুরা, এই দিন বিকেল দুটো বেজে সাতান্ন মিনিট পর্যন্ত থাকছে ভূত নরক চতুর্থী স্মৃতি। তাই চতুর্দশ যে সাধভক্ষণ তা এই দিনেও সম্পন্ন করা যাবে। এই দিন বিকেল দুটো বেজে সাতান্ন মিনিটের পর থেকেই শুরু হয়ে যাবে দীপান্বিতা অমাবস্যা তিথি, যা থাকবে পরের দিন সন্ধ্যা চারটে বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। যেহেতু এই দিনেই অমাবস্যা তিথি শুরু হয়ে যাবে এবং অমাবস্যা তিথিতে সন্ধ্যার পর মায়ের পূজা সম্পন্ন করতে হয়, তাই এই দিনে এই অলক্ষ্মী পূজা, দীপান্বিতা লক্ষ্মী পূজা, দীপাবলি এবং মা কালীর পূজা সম্পন্ন করা প্রয়োজন। এই দিন অলক্ষ্মী পূজা এবং দীপান্বিতা লক্ষ্মী পূজা সম্পন্ন করা প্রয়োজন সন্ধ্যা পাঁচটা বেজে পাঁচ মিনিট থেকে রাত্রি ছটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে। এই অলক্ষ্মী পূজা এবং দীপান্বিতা লক্ষ্মী পুজো সম্পন্ন করার পরই শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা শুরু করা যায়। বন্ধুরা, আজকের দিনকে বলা হয় দেবীর দীপযাত্রা, অন্যদিকে দীপাবলি, যার অর্থ হল আলোর সারি। আজ মায়ের উদ্দেশ্যে প্রদীপের সারি নিবেদন করতে হয়। এর মাধ্যমে আমাদের জীবন থেকে সমস্ত প্রকার অন্ধকার দূর হয়। মহালক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আমাদের পরিবারে বজায় থাকে। তাই এই দিনে বাড়িতে বাড়িতে সন্ধ্যার সময় প্রদোষকালে বাড়ির সম্মুখভাগে অবশ্যই চেষ্টা করুন এই সারিবদ্ধভাবে কোনো প্রদীপ বা বাতি নিবেদন করতে। যদি সামর্থ্য থাকে তাহলে সমগ্র বাড়িটি প্রদীপ তথা মোমবাতির আলোয় সুসজ্জিত করে দেবেন। আর তা যদি না সম্ভব হয় তাহলে বাড়ির সম্মুখভাবে অবশ্যই সারিবদ্ধভাবে কয়েকটি প্রদীপ রাখবেন। আর হ্যাঁ, অমাবস্যায় মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, দীপান্বিতা অমাবস্যাকে বছরের অন্যতম শক্তিশালী অমাবস্যা হিসাবে গণ্য করা হয়, কারণ এই দিন তারা মায়ের আবির্ভাব ঘটে। তাই এই দিন সর্বত্র কালী পূজা করা হয়। বলা হয় এই দিন যদি কেউ ভক্তি ও নিষ্ঠার সঙ্গে মায়ের কাছে একটি প্রদীপ নিবেদন করে নিজের মনের কথা ব্যক্ত করেন, নিশ্চিতভাবেই মায়ের আশীর্বাদে তার মনোকামনা পূরণ হয়। বন্ধুরা, আজ যদি মায়ের উদ্দেশ্যে পূজা দিতে চান, তার কাছে প্রদীপ নিবেদন করতে চান, তাহলে সবার প্রথমে ঘুম থেকে ওঠার পর সকাল সকাল স্নান পর্ব সেরে নিন। তারপর মায়ের পুজোর জন্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সংগ্রহ করে নিন। মায়ের পুজোর জন্য কোনো সাংসারিক ব্যক্তির খুবই সামান্য জিনিসের প্রয়োজন পড়ে, যা যে কেউ সংগ্রহ করতে পারেন। মা কালীর পুজোর জন্য যে সমস্ত সামগ্রীর প্রয়োজন তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ উপকরণটি হলো একটি লাল টকটকে জবা ফুল। আপনি যদি মহিলা হন, এই জবা ফুলের সঙ্গে আপনি সংগ্রহ করুন একটি সিঁদুরের কৌটো এবং তার সঙ্গে সংগ্রহ করুন, মহিলা পুরুষ সকলের উদ্দেশ্যে বলছি, তা হলো একটি লাল টকটকে লাল ফল এবং তার সঙ্গে একটি মাটির প্রদীপ বা একটি মোমবাতি এবং একটি ধূপকাঠি সংগ্রহ করে রাখুন। এই প্রসঙ্গে বলে রাখি, মা কালীর সবথেকে পছন্দের রং হলো লাল এবং মা কালীর সবথেকে পছন্দের ফুল হলো জবা ফুল। জবা ফুল দিয়ে মা কালীকে কিন্তু সন্তুষ্ট করা যায়। তাই মায়ের পুজো কিন্তু কখনই সম্পন্ন হয় না যদি না পূজার ফুল হিসেবে জবা ফুল না থাকে। এর সঙ্গে যদি আপনার সামর্থ্য থাকে তাহলে কিছু সন্দেশ বা মাখা আপনি মায়ের উদ্দেশ্যে নৈবেদ্য হিসেবে দিতে পারেন। আর সর্বশেষ উপকরণটি হলো একটি কাঁচা টাকা, অর্থাৎ সেটি এক টাকা, দু টাকা, পাঁচ টাকা বা দশ টাকার কয়েনও হতে পারে। কালী পুজোর পবিত্র দিনে এই সমস্ত কিছু সংগ্রহ করার পাশাপাশি আপনি মনে মনে এই সময় কৃষ্ণ মন্ত্র জপ করতে পারেন অথবা আপনি ওম নমঃ শিবায় মনে মনেও জপ করতে পারেন। এরপর যখন মায়ের পূজা আরম্ভ হবে সেই সময় অবশ্যই উপস্থিত থাকুন এবং আপনার যে নৈবেদ্য সামগ্রী সমস্ত কিছু মাকে অর্পণ করুন এবং মায়ের পায়ে সিঁদুরের কৌটো এবং জবা ফুল, মায়ের সবথেকে যে পছন্দের ফুল, তা নিবেদন করুন। এরপর মায়ের সামনে প্রদীপ প্রজ্বলন এবং ধূপধুনো দেওয়ার পর মায়ের উদ্দেশ্যে এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। এই মন্ত্রটি হলো ওম ক্রিং কালিকায় নমঃ। আবার বলছি, ওম ক্রিং কালিকায় নমঃ। মন্ত্রটি ভক্তি ভরে অবশ্যই একশো আট বার মনে মনে জপ করবেন। মন্ত্রটি জপ করার পর মায়ের উদ্দেশ্যে এবার আপনি আপনার মনের প্রার্থনার কথা ব্যক্ত করুন। মনে রাখবেন, আপনার প্রার্থনা কখনই যেন তিনটির অধিক না হয়।
কারণ মনের মধ্যে একই সঙ্গে যদি অনেক প্রার্থনা বা ইচ্ছা থাকে, বাস্তবে তা কখনই কিন্তু পূরণ হয় না। তাই সর্বদা তিনটি বা তার কম প্রার্থনা মায়ের কাছে নিবেদন করুন। আর হ্যাঁ, মায়ের কাছে প্রার্থনা করার সময় এই বিষয়টি খেয়াল রাখবেন যে আপনার চাওয়া পাওয়া যেন অন্যের কোনো ক্ষতি সাধন না করে। এরপর যে বিষয়টির কথা বলবো তা অবশ্যই মাথায় রাখবেন, কারণ মা কালীর পুজো শেষ হওয়ার পর এই বিষয়গুলি কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আর তা হলো, যেসব উপকরণ যা আপনি মাকে নিবেদন করেছেন সেই উপকরণের কিছু অংশ অবশ্যই আপনার গৃহে নিয়ে আসুন, তাহলে মা আপনার গৃহে প্রবেশ করবেন। এরপর যে বিষয়টির কথা বলবো তা হলো, আপনি মায়ের পায়ে সিঁদুর নিবেদন করেছেন, অর্থাৎ সিঁদুরের কৌটো নিবেদন করেছেন, তা অবশ্যই আপনি মায়ের পায়ে স্পর্শ করিয়ে পরের দিন নিজের গৃহে নিয়ে আসুন এবং বিভিন্ন পবিত্র অনুষ্ঠান এবং পুজো অর্চনার সময় আপনি এই সিঁদুরের কৌটোর সিঁদুর ব্যবহার করুন এবং অন্যকেও ব্যবহার করার সুযোগ করে দিন। বলা হয় যে মায়ের পায়ে নিবেদিত এই সিঁদুরের কৌটোর সিঁদুর আপনার বিবাহিত জীবনে উদ্ভূত বা আগত সকল প্রকার সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। দ্বিতীয়ত যে সামগ্রীর কথা বলবো তা হলো মায়ের পায়ের জবা ফুল। মায়ের পায়ের যে জবা ফুল আপনি নিবেদন করেছেন তা আপনি আপনার গৃহে নিয়ে আসুন। যে লাল জবা ফুল দিয়ে আপনি পুষ্পাঞ্জলি দিয়ে মায়ের পায়ে নিবেদন করেছেন সেটি নিয়ে আসুন। মায়ের পায়ে অর্পিত জবা ফুল যদি আপনার ঘরে থাকে, মায়ের আশীর্বাদ আপনার ঘরে সর্বদা বিরাজ করবে। সব দিক থেকেই আপনাদের সুখ ও সমৃদ্ধির বর্ষণ হবে। তিন নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো, যদি সম্ভব হয় তাহলে এটি আপনার গৃহে নিয়ে আসার চেষ্টা করুন। তবে আবার বলছি, যদি সম্ভব হয়, কারণ অনেক সময় পুরোহিত মশাই এই জিনিসটি দিতে চান না। তা হলো মায়ের কিছু ভূষণ বা অলংকার। এই সকল যে সামগ্রীর কথা বললাম তা আপনি আপনার গৃহে পবিত্র স্থানে রেখে দিন এবং যে স্থানে আপনি এই সামগ্রী রেখে দিচ্ছেন, প্রতিদিন যখন সন্ধ্যা দিচ্ছেন সেই সময় ওই স্থানেও ধূপ দিন। সবশেষে একটি বিষয় বলবো যা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তা হলো মা কালী সবথেকে বেশি সন্তুষ্ট হন আপনার ভক্তি এবং নিষ্ঠার ওপর। ভক্তি ও নিষ্ঠা সহকারে মা কালীর আরাধনা করুন এবং আপনার যে নিয়ত অর্থাৎ মনোভাব যেন পবিত্র থাকে এই বিষয়টি খেয়াল রাখবেন। আশা করি মায়ের কৃপা আপনার ও আপনার পরিবারের ওপর সদা বর্ষিত হবে। আজ এই ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।